আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ পর্যালোচনা করে দেখছে ভারতের সরকার। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের দেওয়া চিঠি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে ভারত এবং এ বিষয়ে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে। তারা কি হাসিনাকে ফেরত দেবে না কি করবে এ বিষয়টি নিয়ে তারা ইতিমধ্যেই তাদের পার্লামেন্টে আলাপ আলোচনা করছে বলে নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এরপর জানাবো এনসিপির প্রতীক শাপলাকলির অন্তর্ভুক্ত করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বরাদ্দ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অফিসিয়াল মার্কা শাপলাকলির স্কেচ নির্ধারণ করেছে নির্বাচন কমিশন ইসি। আগামী সংসদ নির্বাচনের ব্যালট পেপারে ইসির নির্ধারিত এই স্কেচ অনুযায়ী ব্যালটের প্রতীক থাকবে বলে এনসিপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে ময়মনসিংহে যুবককে ছুরিকাঘাতে হত্যা। ময়মনসিংহ নগরীর পাটগুদাম ব্রিজ মোড় এলাকায় ছুরিকাঘাতে এক যুবককে হত্যা করা হয়েছে। আজ স্থানীয় সময় মাদকসেবী ও ছিনতাইকারীদের মধ্যে সংঘর্ষে এই ছুরিকাঘাতের ঘটনা ঘটে। নিহত ওই ব্যক্তির নাম রেদন জাহান রিয়াদ, বয়স ২৮। তার মা পাটগুদাম বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা এবং তার বাবা সাইদুল হক সিটিভিতে চাকরি করেন। জানাবো বাউলদের উপর হামলাকারীরা উগ্র ধর্মান্ধ এবং সন্ত্রাসী বললেন মির্জা ফখরুল। বাউল শিল্পীদের উপর হামলার ঘটনায় উগ্র ধর্মান্ধদের ন্যাক্কারজনক কাণ্ড বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি মনে করি বাউলদের উপর এই হামলা একটা ন্যাক্কারজনক ঘটনা, কারণ এদেশের সংস্কৃতিতে বাউলদের ব্যাপক অবদান রয়েছে। তারা সবসময় আন্দোলন সংগ্রামে সামনে সারিতে ছিল। এবং সর্বশেষ জানাবো হংকংয়ে বহুতল আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত ১৩। হংকংয়ের তাইপো এলাকায় অবস্থিত অং ফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে দমকল বাহিনীর সদস্যরা ব্যাপক চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনতে। এই ঘটনায় কমপক্ষে ১৩ জন নিহত, ১৫ জন গুরুতর আহত হয়েছে। এ সময় বহু ভবনের ভেতরে আটকে পড়া মানুষের চিৎকার শোনা যাচ্ছিল। ফায়ার ফাইটাররা সর্বোচ্চ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন বেড়েই চলেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ পর্যালোচনা করে দেখছে ভারত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে Bangladesh এর দেওয়া চিঠির পরীক্ষা করে দেখছে ভারত। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় রণধীর জয়সওয়াল এসব কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা মনে করি শেখ হাসিনাকে Bangladesh এর হাতে ফেরত দেওয়া হবে এবং এ ব্যাপারটি নিয়ে আমরা নিজেরা পর্যালোচনা করছি। যে বিষয়টি ভালো হবে, যে বিষয়টি আমরা মনে করব সঠিক, আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব। আমরা শেখ হাসিনাকে ফেরত দেব কি দেব না এ বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্ত গ্রহণ করিনি। তবে Bangladesh এর স্বাধীনতাকামী মানুষের পক্ষে রয়েছে আমরা, তাদের ব্যাপারটি অবশ্যই আমরা পর্যালোচনা করছি বলে জানিয়েছেন রণধীর জয়সওয়াল। তিনি বলেন, আমরা সত্যি কথা বলতে এই ধরনের বিষয়গুলো নিয়ে আগেই অনেকটা রিসার্চ করছি, আর ভবিষ্যতে আমরা মনে করছি Bangladesh এর সঙ্গে আগামী সরকারের সঙ্গে আমাদের কী ধরনের সম্পর্ক থাকবে এবং এই সম্পর্কগুলো কিভাবে গড়ে তোলা যায় সেই প্রচেষ্টা থেকে আমরা মনে করি এই বিষয়গুলো আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং আগামীতে শেখ হাসিনার অবস্থান কোথায় হবে বা তিনি আদতে ভারতে থাকবেন কি থাকবেন না সে বিষয়টি নিয়ে এখনও সন্দিহান। শেখ হাসিনাকে ফেরত দেওয়া হতে পারে নতুন, যেহেতু ভারতের সঙ্গে Bangladesh এর একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে এখন Bangladesh এ ফেরত দেওয়া হতে পারে এবং শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দিলেই তার যে সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড, তাকে ফাঁসির রশিতে ঝুলানো হবে এবং সেখান থেকে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য আদতে ভারত এটা করছে কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এনসিপির প্রতীক প্রকাশ। নির্বাচন কমিশনের বরাদ্দ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অফিসিয়াল মার্কা শাপলার কলির স্কেচ নির্ধারণ করেছে ইসি। আগামী সংসদ নির্বাচনের ব্যালট পেপারে ইসির নির্ধারিত স্কেচ অনুযায়ী ব্যালটে প্রতীক থাকবে এনসিপির। আজ কমিশন শাপলাকলি প্রতীকের স্কেচ নির্ধারণ করেছে বলে জানিয়েছে এনসিপির দায়িত্বশীল নেতা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নামের পাশে নিজ নিজ দলের প্রতীকের ছবি থাকে। এই তালিকায় এনসিপি ও Bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী যুক্ত হওয়ার পর প্রতীকের ঘরে এতদিন খালি ছিল, এখন সেই প্রতীকের ঘরে অর্থাৎ কিছুটা ফুটন্ত শাপলাকে দেয়া হয়েছে, যাতে করে এনসিপির নেতৃত্ববৃন্দরা বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে বুঝতে পারে এবং তারা ইতিমধ্যেই জানিয়েছে যে আমাদের প্রতীকটি নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পরই তিনি বিএনপির প্রতি এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রতি নাকি সদয় রয়েছেন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মকাণ্ডের পাশাপাশি তিনি কাজ করছেন না এবং এগুলো নিয়ে বলা হচ্ছে যে এনসিপি থেকে অভিযোগ রয়েছে তিনি লন্ডন থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময় নির্ধারণ করেছেন এবং এই নির্বাচনের আগেই সব দলকে প্রতীক দেওয়া হচ্ছে। এবার এনসিপির যে চাওয়া ছিল শাপলা, সেখানে সরকারের পক্ষ থেকে শাপলা না দিয়ে তাদেরকে শাপলা কলি মার্কা দেওয়া হয়েছে এবং এই শাপলা কলি অবশেষে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আজ প্রকাশ করা হয়েছে। ময়মনসিংহে যুবককে ছুরিকাঘাতে হত্যা। ময়মনসিংহ নগরীর পাটগুদাম ব্রিজ মোড় এলাকায় ছুরিকাঘাতে এক যুবককে হত্যা করা হয়েছে। আজ স্থানীয় মাদক সেবী ও ছিনতাইকারীদের সংঘর্ষে এই ছুরিকাঘাতের ঘটনা ঘটে। নিহত যুবকের নাম রেদানুর জাহান রিয়াদ, বয়স ২৮। তিনি নগরীর পাটগুদাম এলাকার এসজিডি ভবনের বাসিন্দা। তার বাবা মোহাম্মদ সাইদুল হক টিসিবিতে চাকরি করেন। মা জান্নাতুল ফেরদৌস পাটগুদাম বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা। নিহতের বাবা সাইদুল হক বলেন, পাটগুদাম অস্থায়ী পুলিশ বক্সের ভেতরে আমার ছেলে আহত অবস্থায় অনেকক্ষণ পড়েছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। ঘটনাস্থলে সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমার ছেলে খুনিদের বিচার করা হোক। কোতোয়ালি মডেল থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শিবিরুল ইসলাম জানান, ব্রিজ এলাকায় সক্রিয় ছিনতাইকারী একটি চক্রের মধ্যে বিরোধের জের ধরে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের ব্যাপারে পুলিশ সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে করে তাদেরকে আটক করে আইনের আওতায় নিয়ে আসা যায় এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যেন সমস্যা তৈরি না হয় সেজন্য ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পর দেশের বিভিন্ন জায়গাগুলোতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখা যাচ্ছে। এতে বিশেষ করে আইনের শাসন কমে যাতে এই ধরনের ঘটনা ঘটছে এবং এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। দেশে মানুষদেরকে এভাবে হত্যা করা এদেশে এখন এক শ্রেণীর দুর্বৃত্তদের পেশা হয়ে দাঁড়িয়েছে। তারা প্রতিনিয়ত মানুষদেরকে হত্যা করছে এবং নির্বিচারে মানুষ খুন করা এখন তাদের নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এদের বিরুদ্ধে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। যারা মানুষ হত্যার মতো নিকৃষ্ট কাজ করছে তাদের ব্যাপারে সর্বদা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যাতে করে আর দেশের অভ্যন্তরে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে।
বাউলদের উপর হামলাকারীরা উগ্র ধর্মান্ধ বললেন মির্জা ফখরুল। বাউল শিল্পীদের উপর হামলার ঘটনাকে উগ্র ধর্মান্ধদের ন্যাক্কারজনক কাণ্ড বলে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি মনে করি বাউলদের উপর হামলা একটি ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। আজ ঠাকুরগাঁও জেলা বিএনপির কার্যালয়ে উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। তিনি উল্লেখ করেছেন, বাউলেরা Bangladesh এর আবহমান সংস্কৃতির ধারা অব্যাহত রেখেছে। তারা দেশের প্রতিটি মানুষকে কিভাবে আরো ভালোভাবে তারা দেশের সংস্কৃতি কিভাবে তারা তুলে ধরবে সেই বিষয়গুলো মানুষকে শেখাচ্ছিল। তাদের উপর কথিত তৌহিদি জনতা নামক নামধারী গুন্ডারা যে ধরনের আক্রমণ শুরু করেছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেশের সংস্কৃতিতে তাদের যথেষ্ট অবদান রয়েছে, তাদের ব্যাপারে আমরা খুবই সেন্সিটিভ। তারা যে গান করে মানুষকে সবসময় বিনোদিত করতে চায়, মানুষকে নানাভাবে খুশি রাখতে চায়, কিন্তু কথিত তৌহিদি জনতারা যে কার্যক্রম চালালো সে বিষয়গুলো আমরা মেনে নিতে পারছি না। তিনি এর জন্য তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন। উল্লেখ্য, আজ ঠাকুরগাঁওয়ে বাউলদের উপর ব্যাপক হামলার ঘটনা ঘটেছে। তারা বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করছিল। সেই সমাবেশে কিছু কথিত তৌহিদি জনতা নামক সন্ত্রাসীরা হামলা চালায়। এই হামলার ঘটনায় বেশ কয়েকজন বাউল শিল্পী গুরুতর আহত হয়েছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিবকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে তিনি এই ধরনের কথা বলেছেন।